মা স্বরচিত কবিতা, Aparupa Guha. আমার বড় মার মায়া, তার অসীম দয়া, বিনয় নিবেদন মা, পাই তব গো ছায়া। তোমার মায়াবী চোখ কি অপরূপ, বর্ণনা না যায় মা অদ্ভুত রূপ। কালো নীল তুমি যাই হও মা, মা তুমি আমার, তুমি বড় মা। যত যাই খুঁজি জবা বলতে তোমাকেই বুঝি। খড়গ হাতে দাঁড়ায়ে পাপ সংহারে তুমিই যে রাজি। আজকের যুগে তোমার বড় যে দরকার, প্রয়োজনে করো সৃষ্টি ও করো সংহার। কালো চুলে কেশ ভার, মুখ জুড়ে হাসি, প্রয়োজনে রক্তচক্ষু বাজায় কৃষ্ণবাঁশি। আবার এক বছর পর সারা পৃথিবী সাজবে আলোয়, পাড়া গঞ্জ গ্রাম নগর ভরে যাক তব স্নিগ্ধ ভালোয়। সুন্দর কি সুন্দর কি গো সুন্দর তুমি, বিবরণে বারে বারে ভুলি। শত অঙ্কনেও অঙ্কনে তুমি জানি না কোন পথে আমি চলি। ইতি Aparupa Guha.